মোর ওই যে পুবির দোলার যে ভুঁই দুই দোন আছে না, ওই দুই দোনের মাটি তোর নামে লেখি দেম, বুঝছিস?
হ্যাঁ। হ্যাঁ।
এই রমজান মাস গোস্ত খাবার চাইস নি, মাছ গোস্ত খাবার চাইস নি।
ওরে মামু, তোমার জমি কি করো? মুই ব্রয়লারের গোস্ত খাইম, খাইম, খাইম।
এই শালি মন্দির বেটা, ব্রয়লারটা খোয়াং রে, ব্রয়লারটা খোয়াং রে, দেখো। ওরে বাবা রে, মুই শেষ আজ। যে বাজারের যা অবস্থা, যে বাজার গরম রে বাপ রে বাপ। এই বাজারত ব্রয়লারের মাংস পড়ি যায়, বাপ রে বাপ রে, একবার হার্ট ফেল হয়ে গেলুম রে, হার্ট ফেল হয়ে গেলুম। কেমন করে এই বাজার করং বাপ রে বাপ, যে ব্রয়লারের গোস্তের দাম, ওরে বাবা রে। সর্বনাশ রে, মুই আর বাড়ি যাবার পাও না। এই দাম শুনিয়া মোর জীবন শেষ।
সোনার ময়না কহো কি? এ মামু।
ও বাবা, বাবা, ওই বাবা, মোর মাথা
এ মামু, তোমরা এটা কে?
বাবা, আর কইস নে।
তোমাক যে মুই পাঠাই দিনু, ওই ব্রয়লারের গোস্ত আজ বলে খাওয়া চাইলেন হামা। তো আনছেন?
ওরে বাবা, শোন, তুই যা খাবার চাস চা।
আরে মামু,
ব্রয়লারের গোস্ত খাবার চাস না রে বাবা।
বাজার?
বাজার গেছিলুম বাবা।
হ্যাঁ।
বাজার যেয়া দেখো, ব্রয়লারের টিকলেত আগুন লাগি গেছে, আগুন লাগি গেছে রে বাবা।
কোন কি মামু, দোকানগুলোত আগুন লাগছে?
না, ব্রয়লারের টিকলেত আগুন লাগি গেছে। যে ব্রয়লারের বাজার গরম, বাবা, শোন, কি খাস খা, অন্য জিনিস খা। এই রমজান মাস মোটে ব্রয়লার খাবার চাস না বাবা, মুই ব্রয়লার খাবার পাবার না।
তা আগুন লাগছে তো লাগছে।
ও বাবা।
ব্রয়লারের পিছে তো কি কয়, পাখনায় নাই। তা আগুনটা ধরবে কোটে?
ওরে বাবা রে, তোক বুঝাম কেমন করি? ব্রয়লারের দাম মেলা টাকা।
ওই দাম মেলা টাকা দেখি তোমরা এটে এসে হার্ট ফেল লাগছে।
হ্যাঁ বাবা।
এ
ব্রয়লার টিকলেত হাতে দেওয়া যায় না, একদম আগুন শুরু হয়ে গেছে ব্রয়লারের দাম।
কিপটেমি অত করেন না ভাই।
ও ভাই।
তোমার আবাদ জুড়ি মুই একনা ভাগ্নে। এই সেই গত কি কোরবানি ঈদত একনা ব্রয়লার খোয়াছনেন। কইছেন যে সামনের বছর এই ঈদত তোমরা আবার মোক কাইলও কইনেন।
ব্রয়লার খোয়াইবেন। হ্যাঁ, কসুং, কসুং। কসুং।
তা আজ তোমরা ফির ধরি আসেন না কে?
বাবা শোন, এই রমজান মাস তুই যা খাবার চাস মুই খোয়াম। এই ব্রয়লারের গোস্ত খাবার চাস না, তুই ডাইকে পুঁটি মাছের ভর্তা খাবার চা, সেতলের ভর্তা খাবার চা, মুই এগুলো খোয়াম, বুঝছিস বাবা? মুই এই ব্রয়লার খাবার পাবার না এই রমজান মাস। একটা ব্রয়লারের দাম, এই যে হামার না 1 কেজি না ব্রয়লার ওজন দিছুং না, 280 টাকা কেজি রে। যে ব্রয়লার কয়দিন মানুষ খায় না, আর সেই ব্রয়লার 280 টাকা কেজি।
নেন না কেনে?
আরে বা, এই নেয় মানে কামাই করা তুই জানিস? হ্যাঁ, নেয়।
আরে দাম বেশি দেখি খাওয়া লাগবেন না।
দাম বেশি, অতলে টাকা দিয়ে ব্রয়লার খায়। অত পুঁটি মাছের শুকটো একদম শুকটো দিয়ে ভাত
খায়। এই শুকটা খায় রমজান মাসত, গুণদায়ক শুকটা গুলে।
ও বাবা, এই অতগুলো টাকা পকেটে নাই, বাজার যা দেখ, বাজারত আগুন ধরি গেছে।
এ মামু, তোমরা তো কিপটেমি কেনে করেন ভাই? এই তোমার কম সয় সম্পত্তি গুলে সামান্য কোটে 250 টাকা দাম চাইছে, তোমরা একেবারে শুনি টিকে হাত দিয়ে পালে আছে।
250 টাকা না, 280 টাকা চাইছে, 250 টাকা চাইলেও দিনুং হয়। 280 টাকার ব্রয়লার ওরা কয়ছে, 280 টাকা বেচালে কোনো লাভ হবার নাই। ওরে বাবা শোন, মুই তো কিছু কথা কং, কথাগুলো বুঝে।
হ্যাঁ।
এই যখন ব্রয়লারের দাম এইরকম, ব্রয়লারের বাজার তো আগুন লাগি গেছে, তখন মুই বুদ্ধি করলুম কি, ওই ব্রয়লারের ঠ্যাংগুলি আছে, আর ওই ভুঁড়ি টুড়িগুলো নাট্টারগুলি আছে না, এলে দাম করি নেও।
হ্যাঁ। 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 হ্যাঁ।
হ্যাঁ। ওরে বাবা, যা দেখো, ওটা আরো আগুন।
ওটেও ধরছে আগুন।
ওরে বাবা, ওরে আরো বেশি আগুন, ওর দাম তো 200 টাকার কম দেয় না।
ধুর মামু, লে, লে।
এই জন্য যে মুই আর কেনং নাই।
না, মামু, তোমরা যতই কন না কেন, মুই ব্রয়লারের গোস্ত খাইম, খাইম, খাইম।
আরে বাবা, আরে বাবা, আরে বাবা, কথা শুন, মনে হয় কথা বোঝে।
তোমার কথা মুই শুনবার হ্যাঁ।
তুই ওজা এই কটা ভালোভাবে দেস।
হ্যাঁ।
মোর ওই যে পুবির দোলার যে ভুঁই দুই দোন আছে না?
হ্যাঁ।
ওই দুই দোনের মাটি তোর নামে লেখি দেম, বুঝছিস?
হ্যাঁ।
এই রমজান মাস, গোস্ত খাবার চাইস নি, মাছ গোস্ত খাবার চাইস নি।
মামু, তোমার জমি কি করো, মুই ব্রয়লারের গোস্ত খাইম, খাইম, খাইম।
এই শালি মন্দির বেটা, ব্রয়লারটা খোয়াং রে, ব্রয়লারটা খোয়াং রে, দেখো, দেখো।
এ মামু, এ মামু, এ মামু।
হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ?